আমি সেলিব্রিটি মানুষ, আমার কাছে পয়সা আছে, আমি কোন নারীর সাথে করছি সেই মানুষটা একটু দাঁড় করান। হ্যাঁ, নারী ঘটিত একটা ব্যাপার। এইগুলি হয়েছে কি জানেন, এগুলি মানুষকে হেয় প্রতিপন্ন করার জন্য ছোট ছোট শব্দটা ছোট কিন্তু বিকট অপমান করা যায়।
একটা এলিগেশন দিতে হলে
বাপেরে মারছে, মেয়ে নারীদের সাথে সম্পর্ক আছে, এই ছোট ছোট কথাগুলো ছোট ওয়ার্ড কিন্তু অপমান করতে সুবিধা হয়। কোনো মেয়ের সাথে করছে আর আমার কি করলেও আপনাকে মানে কেউ জানবে, আমার কাছে টাকা আছে, হোটেলে চলে যাবো শ্যামলিতে, ঠিক আছে, আমি সেলিব্রিটি মানুষ, আমার যে জায়গায় যাবো কুকুরে তাড়া করছে, এখন যদি আমি কুকুরের পিছিয়ে তাড়া করি কত দূর দৌড়াবো, কুকুর তো বেশি দূর হবে, কুদো দিয়ে 1 মাইল কিলোমিটার দৌড়ে লাভ আছে আমার, তার চেয়ে কুকুরের তাড়া খাইয়ে গেছেও যাক, আমি আমার কাজ করি, আমি ধান নিরাইতেছি ধান নিরাই, এখন এই ধান নিরাই নিয়ে থুয়ে যদি আমি কুকুরের পিছনে 1 কিলো দৌড়ি কোনো লাভ হবে কোন? দিন শেষে কষ্ট আমার হবে, শ্বাসকষ্ট হবে আমার, দৌড়ামু ফাও দরকার কি, যেটা গেছে যাক। দেশের মানুষ প্রশাসন তো জানছে আসলে লোকটা কি, আপনারা শুধু নেগেটিভ দেখতেছেন। এই তথ্যটা এই যে যাচাই বাছাই পরে এই যে ই হইতেছে, যদি এটা পজিটিভ নিউজ আমার পজিটিভ যদি হয়ে যায় তো এটাও তো ভালোর জন্যই হয়েছে, যদি পজিটিভ হয়ে যায়
ইনভেস্টিগেশন হইতেছে, মানে একটা পার্মানেন্ট একটা সলিউশন হয়ে গেল,
সলিউশন হয়ে গেল। না না, যে মানুষের পিছনে ঘাইটা দেখছি না, আর সত্যটা তো মানুষের জানাই উচিত, জানো।
নাই কিছু। আপনার ছেলেরা কিসে পড়ে?
আমার বড়টা পরে 3-তে, ছোটটা ছোট ভাই, স্কুলে দেয় নেই,
আচ্ছা, ওদের নিয়ে কি পরিকল্পনা?
ওদের নিয়ে কোনো পরিকল্পনা নাই। ওর বাপে ভালো কাজ করে ও আল্লাহ চালাই দেবে,
কোনো ইচ্ছা আছে কি আমার ছেলে অমুক হবে তমুক হবে,
কোনো ইচ্ছা নাই। বেড়া ওরা বড় হোক, সততার সাথে বাবার আদর্শে মানুষ হোক, না না না, আমার এই চিন্তাটা আছে রাতুল রে নিয়ে।
এই প্রতিষ্ঠানের হাল ধরবে এরকম চিন্তা ভাবনা করছেন কি?
রাতুল না, এটা হলো আমার আশ্রমের ছেলে।
ছোট ছোট ছেলে না বড় ছেলে? আশ্রমের ছেলে,
হ্যাঁ, আমার রাতুল আছে, তাই আছে, ওদের নিয়ে চিন্তা আছে, ওদের চাচ্ছি আমি দুজনকে এখানে বসাইতে।
ওরা দেখবে পুরোপুরি,
হ্যাঁ, আমার ছেলেরা এটা ইনভলভ না হয় ভালো, কারণ ওরা ওদের পড়াশোনা করুক, করে যে যার মতো জীবনযাপন করুক, কিন্তু আশ্রম চাচ্ছি রাতুলকে দিয়ে যেতে।
ওদের কাজ ওরা করবে।
মানে আমার প্রজন্ম হলো রাতুল, তৈয়বা, আমার যে আশ্রমের ছেলেরা আছে ওরা যেন আসে ক্ষমতায়, বড় হয়ে পড়াশোনা উভয় উভয় তৈরি করতেছে ওদের।
মানে হ্যাঁ।
আমি করছি তাদের দানের টাকায়, আর ছেলেরা দানের টাকায় ভোগ করুক এটা তো ঠিক হবে না। তার সে ছেলেরা বড় হয়ে যে যার মতো কাজ বাজ করে খাক। যদি অরিজিনাল হকদার বলেন তাহলে কিন্তু হকদার হলো রাতুল, তৈয়বা ওরা। ওদের মুখ দেখে দেখে কিন্তু মানুষ টাকা দিছে, আমার ছেলেদের চেহারা দেখে কিন্তু মানুষ দান খরচ করে নাই, ঠিক আছে। ওরা তো অরিজিনাল হকদার হলো রাতুল, তৈবা, আমার অন্য যে বাচ্চারা আছে ওরা হকদার, আমার ছেলেরা তো এই আশ্রমের হকদার না। মানুষ তো না জেনে বুঝে বলতেছে অনেক এনজয়, অনেক টাকা আছে বা আয় করতেছে অনেক, কিন্তু টাকা নাই, এটা হলো বিষয়। আরেকটা বিষয় হলো কি, আমাদের এনজয়ের ব্যাপারটা না এখন নাই, ব্যাপারটা নাই বলতে এখন আমাদের ওই স্বাচ্ছন্দ্য বোধে চলাটার কাছে আমাদের কাছে ব্যাপারই না, ওইটা ভালো লাইফ লং না। আমাদের কাছে মনে হইতেছে নিরিবিলি থাকবো, খাবো, ঘুমাবো, অসহায় মানুষের জন্য কিছু করবো। আর আমরা তো একটা জায়গায় বদ্ধ হয়ে গেছি, এখানে মৃত্যু দেখি, এত এত টাকা পয়সা থাকার পরেও বাবা মাতে রাস্তায় চলে আসতে হইতেছে, সন্তানরা এই কত কিছুই তো দেখতেছি।
হ্যাঁ।
তো এই এত লাইফ লং ভালো লাইফ করে কয়দিন পর তো যাবো মরেই ভাই, বুঝছেন? এখন ওইটা নিয়ে কোনো টেনশনই নাই। হ্যাঁ, চাইলে আমরা খুব ভালো লাইফ লং করতে পারি, দেশে বিদেশে ঘুরতে যাইতে পারি, ঠিক আছে, এটা কোনো ব্যাপারই না।
কিন্তু আমরা ওটা করি না, করব না। হ্যাঁ, আপনাকে যদি বলি, আপনার ভাবি, আমার বড় ছেলে হওয়ার পরে একবার আমরা একদিন, আমার দুই ছেলে, বড় ছেলে হওয়ার পরে আমরা সিলেট ঘুরতে গেছিলাম একদিনের জন্য।
আমি ইনকামটা হ্যাঁ। আপনার কয় ছেলে মেয়ে?
আপনার ভাবি গত 4-5 বছর ধরে কক্সবাজারে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য অনুরোধ করতেছে, আজ পর্যন্ত যাইতে পারি নাই কর্মব্যস্ততার জন্য। ঠিক আছে, তো আমরা আসলে এই বাবা মাদের ছেড়ে কোথাও যাই থাকবো না। আর আপনাকে একটা জিনিস বলি, যদি আমাদের মানে জীবনের সাথে এই মানুষগুলো ওতপ্রোতভাবে জড়াই গেছে, এদের ছেড়ে কিছু আর এবং এদের ভালোর জন্য করতে যাই লাগে, ওই যে বলেন না মাঝে মাঝে আপনার নিউজ পান যে আমি মারি, ভাই এই মানুষের সাথে অন্যায় হবে, হ্যাঁ, অন্যায় অপরাধ হলে সেটা আমার বাবা মার সাথে মানে এই অসহায় মানুষের সাথে কেউ কিছু করলে সেটার প্রতিবাদ করবোই।
সম্ভব না। হ্যাঁ, এরকম একটা নিউজ আমি দেখেছিলাম।
ঠিক আছে, এই যে জমির এক সুতাও আমি ছাড়বো না। ওখানে আমি 6 ফিট রাস্তা দিছি, ওই 6 ফিটই বাধ্য থাকবে। আইন প্রশাসনের যে সিদ্ধান্ত সেটা মানবো, কিন্তু কোনো সমঝোতা এসে আর রাস্তা ছাড়বো না আমি।